জীবনটা একটা নদীর মতো, একবার চোখের সামনে দিয়ে বয়ে যাওয়া জলস্রোত আর যেমন দ্বিতীয়বার স্পর্শ করা সম্ভব হয় না, তেমনি জীবনের কাটিয়ে দেওয়া সময়টাও চাইলেই আর ফেরত পাওয়া যায় না। আমাদের মনে হয় জীবনটা বড্ড ছোট। না, জীবনটা ঠিক ছোট নয়, আমরাই বরং জীবনের বেশ কিছু বছর বুঝতে সময় নিয়ে নিই কোন রাস্তায় আমাদের চলা উচিত। একটা দীর্ঘ সময় ভুল রাস্তায় ভুল মানুষদের সঙ্গে পথ চলার পরে যখন অনুভব করি এটা ঠিক পথ নয়, তখন অনেকটা সময় পেরিয়ে যায়। মনে হয় জীবনটা বড্ড ছোট, বাকি পড়ে থাকা সময়টুকুকে আঁকড়ে ধরতে চাই, কৃপণের মতো খরচ করতে চাই তখন বাকি সময়টুকুকে। মনে হয় কত কিছুই তো করা বাকি, প্রাণ খুলে বাঁচা বাকি। তাই যত তাড়াতাড়ি সম্ভব নিজের জন্য যেটা সঠিক পথ সেটা খুঁজে নিলেই অনেকটা সময় পাওয়া যায় জীবনের থেকে। না হলে ভুল অলিগলিতে ঘুরেই কেটে যায় গোটা জীবনটা, দিন শেষে আফসোস আর দীর্ঘশ্বাস সঙ্গী করে।